বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
বান্ধবী আমাদের ধনী, তার নিচেরটা পুরো কালো কয়লার খনি, কিন্তু প্রবলেম একটাই, বান্ধবী কানে পড়ে ইনভিটেশনের দুল, তাই বানা তাকে কেউ পাত্তা দেয় না, কারণ বানা তার নিচের ফুটোটা পুরো কালো, তাই তো বানা সে রাতের বেলায় ঢুকায় আঙুল।
আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের হাত থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের মানচিত্র পূর্ণতা পাবে না।
ঠিক আছে, তাহলে পশ্চিমবঙ্গ, আসাম আর ত্রিপুরা দখল করতে চলাই। সালা তোর দিব্যি করে বলছি, তোদের এক একটা জন্য চ্যাট কেটে ওই ফারাক্কার বীজে ফেল দিয়ে আসতে পারি, তাহলে কি কথাই বলেছি। আমি খারাপ জেনেও যেই নারী আমার সাথে থাকবে, মৃত্যুর আগে পর্যন্ত আমি সেই নারীকে ভালোবেসে যাব। খানকির ছেলেটা আমাকে দেখতেও পারে না, আর এইদিকে আমার আইডি সার্চ করে রেখে দিয়েছে।
আমরা জীবনে যা পরিমাণ বাঁশ খেয়েছি,
তোমরা ওই পরিমাণে জীবনে ভাত পর্যন্ত খাওনি।
যৌবনকালের কলেজ কাঁপানো ছাত্রী আজ দেখছি মাতাল স্বামীর অবহেলা পাত্রী।
ঘরে আমি একাই ছিলাম, ঘুমাই নাই তো ডরে, ফাঁকা পায়ে সেই সময়ে ঢুকলি আমার ঘরে।
দেখ ভাই, কথাটা এমন নয় যে আমি মাল পটাতে পারি না, গাড়ে এতটাই দম আছে যে সাত দিনে সাতটা মাল নিয়ে ঘুরবো। আমাকে অনেকেই বলে সে গেছে গেছে নতুন একটা মাল পটিয়ে নে, দেখ সে আমাকে ছেড়ে গিয়ে অন্য কারোর সাথে আছে, আর আমিও যদি বানা অন্য কারোর কাছে চলে যাই তাহলে বানা তার আর আমার মধ্যে পার্থক্যটা কি রইলো? কারণ আমার স্বভাব প্রকৃতিটাই এরকম, কেউ যদি বানা আমার সাথে কিছু ভালো করে তাহলে আমি একটা কথাই ভাবি যে সে আমার সাথে ভালো করছে কেন, নিয়াত বানা কিছু খারাপ করবে, তাই বানা কাউকে আমি বিশ্বাসও করি না। আর কোনো মেয়ে বানা আমার জীবনে আসবে তার জীবনটা আমি কেন খারাপ করবো, কারো বানা জীবনও খারাপ করতে চাই না, তাই বানা আমি সিঙ্গেল আছি। আর হ্যাঁ, আমার বানা একদমই মনে হয় না যে আজকের ডেটে বানা মেয়ে পটানোটা বানা সব থেকে বড় ব্যাপার, কোনো বানা ব্যাপারই না, চাইলেই বানা একদিনে চারটে মাল নিয়ে ঘুরতে পারি, কিন্তু না ভাই, আমার মনে হয় না যে ছেলে সত্যিকারে ভালোবাসে কোনো মেয়ে যদি তাকে ছেড়ে চলে যায় সে বানা অন্য কোনো মেয়ের কাছে যাবে। সেই ছেলেটাকে মেয়েটা ছেড়ে যাওয়ার পর ছেলেটা দুটো জিনিসের নেশা করবে, মদ নাহলে বানা টাকার, কোনোদিনও বানা মাগির পিছনে যাবে না। বিয়ের আগে প্রেগনেন্সি টেস্ট করা মেয়েগুলো সবাইকে আবার ফ্রিতে জ্ঞান দিয়ে বেড়ায়। তা বলছি কি দিদি, নিজের আগে প্রোটেকশনটা নিতে শেখো। কোনো মেয়েকে মেসেজ করার পর মেয়েটা যদি বলে তার বয়ফ্রেন্ড আছে, তাহলে ভাই ভুল করেও তার পেছন ছেড়ো না, কারণ একটা কথা মাথায় রাখবে, লয়াল মেয়েরা কিন্তু কখনোই রিপ্লাই দেয় না।
না চম্পা না চামেলি, আমি টাক
ডিআরএক্স, তুই ছেড়ে গেছিস বলে ভাবছিস কি কাঁদবো আমি? পালা গুলানি হারামি আমি।
তোর তো বাবা ভালো পটাবো। মেয়ে দেখতে গিয়ে যদি দেখো যে মেয়ের মা একা একশো আর বাবা বানা ভেড়া চোদার মতন চুপচাপ বসে আছে, তাহলে বানা চা মিষ্টি খেয়ে ওখান থেকে কেটে পড়ো, নাহলে গাঁড় মারাবে আর ঘটি হারাবে।
প্রেম করলে বানা বৌদিদের সাথেই করো,
উত্তেজনা বেশি পাবে আর দায়িত্ব কম হবে।
মানে তুমি যত খুশি আর দোষ হবে দাদার।
সত্যি করে বলবি মাইরি মনের কথা, তোর চুকাচুকির কথা শুনে মাথা ব্যথা।
এখনকার দিনে দশ বারো বছরের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা প্রেম করে ধোঁকা খাচ্ছে, আর আমাদের সময় আমুল দুধ চুরি করে খেলে গাঁড়ে গুলি মেরে খুলি উড়িয়ে দিত। ফোনে চার্জ শেষ হয়ে গেলে চার্জ লাগাতে পারে না,
সে আবার বৌদির কাছে গিয়ে ডায়লগ দিচ্ছে, বৌদি তোমাকে আমি লাগাবো।
সিঙ্গারার ভিতরে হে আলু ঢুকলো কি করে, সিঙ্গারার ভিতরে হে আলু ঢুকলো কি করে।
কি আজব দুনিয়া, বৃষ্টি নামলে মাঠে খেলা বন্ধ আর খাটে খেলা শুরু।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি।
ডিআরএক্স, তুই কি ভাবছিস আমি থাকতে পারবো না তোকে ছাড়া?
তুই পোঁত মারা গা।
নতুন একটা মাল পড়েছি, দেখবি এই মারা।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি।
যেই সব মেয়ে খান কি সেই সব মেয়েদের মা ভালো হতে পারে, কিন্তু যেই সব মেয়েদের মাই খান কি সেই সব মেয়েরা কিন্তু জীবনেও ভালো হতে পারবে না। বস, আমরা গ্রামের ছেলে, আমাদের মুখের ভাষা খারাপ হতে পারে কিন্তু মন খারাপ না।
আমরা সবার গাঁড় ভাঙতে পারি কিন্তু কারো মন না।
আগে সবাই বন্ধুর পোঁত মেরে মদ খেত, আর এখন দেখছি সবাই বন্ধুকে মদ খাইয়ে পোঁত মারছে। তা ভগবান, তাহলে আমি এখন কি করব? খুব পোঁত মারা গা। বেলুন, তুমি মহান।
কেউ ফোলায় বাচ্চাকে ফোলানোর জন্য, আর কেউ ফোলায় বাচ্চা না হওয়ার জন্য।
কিছু কিছু মেয়ে নিচের লক ফাটিয়ে প্রোফাইল লক করে বসে আছে, হাস্যকর মারা। এটা পশ্চিমবঙ্গ বস, এখানে নিজের ছেলে বাড়িতে বসে থাকলেও জামাই কিন্তু সরকারি চাই।
সব মেয়ে ট্যাক্সি বা বাসের মতন হয় না, কিছু কিছু মেয়েরা ট্রেনের মতনও হয়, যাদের দুদিকে মুখ থাকে, একবার একদিকে একবার একদিকে। খান কিরা সব। যদি না জেনে থাকিস তাহলে জেনে রাখ,
আমরা জেলার ছেলে মানেই সব জেলার বাপ। বাপ।
আমি হব জনি, তুমি হবে সানি, আমি হব জনি, তুমি হবে সানি। আরে কি দেখছো, তুমি পারবে না।
একদম ঠিক কথা বলেছো, কারণ তোমার বড় পারবে না, কারণ তোমার বর জেনে গেছে যে তুমি হচ্ছে একটা গুদ মারানি, চারিদিকে গুদ মাইরে মাইরে গুদ মারা জবা ফুল করে ফেলেছো। ছি মারা, ও এক থু মারা। যাকেই ভালো লাগছে তার সাথে কথা বলছিস, তার সাথে মেলামেশা করছিস, তার সাথে ফেসবুকে স্টোরি দিচ্ছিস। তা বলছি কি, তুই যেটাকে ভালোবাসা বলছিস না, ওটা আমাদের পাড়ার ঠাকুমাদের বাসায় নাং করা বলে।
এই যে কি তাকিয়ে আছো ফোনের দিকে, তোমাকেই বলছি, তোমার কপালটা আজকে প্রচুর খারাপ, তাই জন্য তোমার ফোনের সামনে আমরা চলে এসেছি। চলেই যখন এসেছি তাহলে একটা কবিতা আমাদের শুনে যাও।
নমস্কার, কবিগুরু গুদেন্দ্রনাথ ঠাকুর। গুদ গুদ গুদান্তর, গুদ বড়ই ভয়ঙ্কর, গুদের যখন খিদে পায় আস্ত মারা গিলে খায়। নমস্কার। নিজের পছন্দের মানুষের কাছে তার শখের মানুষের কথা শোনাচ্ছে না শোনা অনেক ভালো। তাই তো বলি ভাই, জাস্ট ফ্রেন্ড হওয়ার থেকে আনফ্রেন্ড হওয়া অনেক ভালো।
तो पल रुका ख्वाबों का कारवां और फिर चल दिए।
তোমার বাড়ি না থাকলেও তোমার মনের মধ্যে সারা জীবন থেকে যাব, তোমার গাড়ি না থাকলেও তোমার হাত ধরে রাস্তায় হেঁটে যাব, তোমার টাকা না থাকলেও দুজনের কিছু একটা ব্যবস্থা করে নেব। কী রে খানকি মাগি, এত মন থেকে শুনছিস কেন? এই কথাটা একটা মেয়ে একটা ছেলেকে মন থেকে ভালোবাসলে বলে না, যে ছেলের কাছে সব কিছু থাকে তাকেই বলে। আমরা ছেলে বস, বুকে হাজার কষ্ট থাকার পরেও বন্ধুদের সাথে গাঁজার এক টান দিতে না দিতেই মুখে অটোমেটিক হাসি চলে আসে। কিছু কিছু ছেলে আছে বন্ধুদের সাথে মদ খাওয়ার টাকা নেই, কিন্তু গার্লফ্রেন্ডের রিচার্জ ঠিক মেরে দিচ্ছে। এরা হচ্ছে সেই সমস্ত ছেলে যারা বাবাকে কষ্টে কাজ করে দেখেও বুঝতে পারছে না যে ফ্যামিলি প্রবলেম, কিন্তু গার্লফ্রেন্ডের মুড অফ দেখে বুঝে যাচ্ছে যে গার্লস প্রবলেম। খাওয়ার পর হাত চাটা
আর চোর পর গুচ্চাটা, এই দুটো অবশ্যই প্রয়োজন বস।
সব পাখি যেমন মাছ খায়, দোষ হয় যেমন মাছ রাঙার,
ঠিক তেমনই সব ছেলেরাই ডেলি হ্যান্ডেল মারে, কিন্তু দোষ হয় শুধু আমাদের মতো রোগা পাতলা ছেলেদের।
এক সময় যার কথায় আমি উঠতে বসতে চেয়েছিলাম, এখন তার কথায় আমার নুনুও দাঁড়ায় না।
বহুদিনের ভালোবাসা কেমনে ভুলে যাবি, অন্য ছেলের সাথে তুই কেমনে ঘর বসাবি।
কাজে যাওয়ার মন নেই, আর বাড়িতে বসে থেকেও শান্তি নেই, জীবনটা পুরো চুলে গেছে।
तो पल रुका ख्वाबों का कारवां।
ভালোবাসার নিকৃষ্ট খেলায় ছেলেরাই বেশি হারে, কারণ মেয়েরা একটা কথা ভালো করে জানে, ভালোবাসা না বাল, এই দুনিয়া টাকাতেই চলে।
অনেক রাধা কৃষ্ণ একা ব্যাংকে আছে, অনেক টাকা থাকলে টাকা গ্ল্যামার বেড়ে যায়।
আমরাও তো পারতাম গালাগালি দিয়ে ভিডিও ভাইরাল করতে, কিন্তু আমাদেরকেও তো সমাজের মধ্যে মাথা উঁচু করে বাঁচতে হবে।
তো বোকাচোদা, আমরা তাহলে বাড়া কি ভিডিও বানাই?
ভূত কালো মুখ ফর্সা,
ওটাই মেয়েদের একমাত্র ভরসা।
নিজের চোখে ভূত দেখা
আর সুন্দরী মেয়েদের টাইট দেখা,
এই দুটো ভাগ্যের ব্যাপার। আসলো ভাতা রাত করে, চুদলো গুদ ফাঁক করে,
তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা,
খাই দায় গান মারায় তাইরে নাই রে না।
গুদ মারার ফিলিংস হচ্ছে হোক,
আমরাও সারা লাইফ হ্যান্ডেল মেরে থাকার লোক।
গুদ মারার ফিলিংস হচ্ছে হোক,
আমরাও সারা লাইফ হ্যান্ডেল মেরে থাকার লোক।
আমার ভরা জৈবনে কত চেংড়া হামায়।
ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়।
আর ওই দু পায়ের মাঝখানে মন না দিলে ওই পা বানা অন্য লোকের ঘাড়ে গিয়ে উঠবে। তার বেলায় বাঁড়া ছেলেরা কাজে মন দিলেও দোষ, আবার বাঁড়া দু পায়ের মাঝে মন দিলেও দোষ, তাহলে বাঁড়া ছেলেরা যাবে কোথায়? আর ওই সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে মাঝে মধ্যে এই বাঁড়া দু পায়ের মাঝখানেও মারা মন দিতে হবে, নাইলে বাঁড়া দেখবো কোন দিন বাঁড়া অন্য লোকের পা বাঁড়া ঢুকে গেছে ওই মাঝখানেতে। বুঝলে প্রিয়,
তুমি বাড়া গান মারিও।
জমি বিক্রি করে তো গাড়ি কিনতে সবাই পারে, যদি তোর গাঁড়ে দম থেকে থাকে ওই গাড়ি বিক্রি করে এই জমি কিনে দেখাতো মারা। ভালোবাসায় তো ধোঁকা সবাই খায়, কিন্তু আমি সেই ধোঁকা খাওয়ার আগে তার মধু খেয়ে নিয়েছিলাম।
প্রেম ভালোবাসা তো দুদিনের কাহানি, আর আমাদের মতন গ্রামের ছেলেদের কাছে এইসব ক্ষেত জমি মানেই খানদানি।
तेरी दीवानगी में ऐसा है आलम, हो चाहे जो भी तुम्हें पाना है जानम।
যেমন করবে ঠিক তেমনই পাবে, আর রেন্ডিদেরকে ভালোবাসলে ধোঁকায় খাবে।
আমার বেদানার গাছে তিন কান কুড়ি আসছে, তার উপরে চ্যাংড়া ছোড়া।
নিজের চোখে ভূত দেখা
আর সুন্দরী মেয়েদের টাইট দেখা,
এই দুটো ভাগ্যের ব্যাপার।
কত যত্নে ডালিম গাছটি আগলে রেখেছি, চ্যাংড়া ছোড়ার পড়লো নজর, উপায় কি করি?
ভূত কালো মুখ ফর্সা,
ওটাই মেয়েদের একমাত্র ভরসা।
যথায় যথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো, যথায় যথায় বলবে তুমি সাবান।
মেয়েরা এমনি এমনি বলে না যে ছেলেরা শুধু শরীরকেই ভালোবাসে, বেশ কিছু ছেলেকে দিয়ে শরীর চাটানোর পরে তবে অভিজ্ঞতা আসে। না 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 না, আর বানা ভিডিও দেখা যাবে না। এবার তোমাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি বৌদির বানা ব্রার কালার কি আছে, আমি বানা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তোমরা বানা পারবে। আর যদি জিজ্ঞাসা করি যে বানা বৌদির লিপস্টিকের কালার কি আছে, তোমরা বানা কেউ পারবে না, কারণ তোমাদের বানা মুখের দিকে কম, অন্যদিকে বানা বেশি চোখ থাকে। তাই বলছি বানা শুধরে যাও। এই যেমন আমাকে দেখো, আমি জানি মারা বৌদির লিপস্টিকের কালার কি আছে, ব্লু কালার, তাই না? দাঁড়া একবার দেখে আসি। এই গাঁড় মেরেছে মারা। তো গাইস মারা ভুল হয়ে গেছে, ঠিক আছে, একটু ক্ষমা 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 করে দাও। মারা করছে আমার বাথরুম ঘর ডাকছে মারা, কাকে কাকে বাথরুম ঘর ডাকছে একটু বলো বৌদির এই ভিডিও দেখে। চলো মারা আমি বাথরুম ঘর দিয়ে আসছি, আর লুচ্চা বন্ধুকে ট্যাগ করে দাও। মারা করছে একটু মারা উনিশ বিশ করে আসি।